ঢাকা থেকে ঘুরে এসে রেস্ট নিচ্ছিলাম। হঠাৎ বিকেলের দিকে ফ্রেন্ড ফোন দিয়ে বলল দশ পাইপ যাবে, তাড়াতাড়ি রেডি হতে। প্রথমে যেতে চাচ্ছিলাম না, যেহেতু এক জায়গা থেকে জার্নি করে এসেছিলাম, কিন্তু অনেক রিকোয়েস্ট করলো, তো ফাইনালি গেলাম। গিয়ে সারাটা দিন কিভাবে এনজয় করলাম, কতক্ষণ থাকলাম, কি কি খেলাম, তাই আজকে আপনাদের দেখাবো। Welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার ফ্রেন্ডগুলো, এই যে এই চরকিটা, চরকি বলতে আসলে আমি এটার নাম জানি না, এই রাইডটাতে আসলে উঠবে তার জন্য ওয়েট করছে অনেকক্ষণ যাবৎ। আমাকে অনেক টানাটানি করেছে এটা তো ওঠার জন্য, অনেক রিকোয়েস্ট করেছে। আমি তো উঠলামই না, কারণ আমার ভীষণ ভয় লাগে। আমি বললাম তোরাই উঠ। পরে ওরা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু উঠতে পারলো না বেচারি। অনেক ভিড় ছিল, সিরিয়ালই পায়নি, কিন্তু লাস্ট মেশ এসে ট্রেনে চললো। তো আমাকে বলছে এখন ট্রেনে উঠ, কারণ ট্রেনে তো আর সমস্যা নেই। পরে আমি টিকিট কিনে নিলাম, এখানে ট্রেনে উঠলাম। তো সবাই মিলে ট্রেনে এনজয় করছিলাম, ভালোই লাগছিল। বাচ্চাদের সাথে মনে হচ্ছিল যেন বাচ্চা হয়ে গিয়েছি। এক মুহূর্তের জন্য বাচ্চা হতে সমস্যা কি বলেন? একটা জীবনের ভালো সময় তো পার করলাম। জীবনের সুন্দর সুন্দর সময়গুলো উপভোগ করতে হলে যদি বাচ্চা হওয়া লাগে, তাহলে আমার মনে হয় বাচ্চা হওয়াটাই ভালো, কারণ সেই সময়টুকুতে সব কিছু ভুলে থাকা যায়। তো যাই হোক, এই যে আমরা এখানে ট্রেনে উঠেছি আর সবাই মিলে খুবই এনজয় করছিলাম। এরপর আমরা তো এখানে দোলনায় উঠে গেলাম। তো দোলনায় আমি ফার্স্টে ভাবছিলাম যে উঠবো, কীভাবে ঘুরাবে, পরে আবার নাকি মাথা ঘুরাবে। ওরা বলল কিছু হবে না, চল উঠি। তো এই যে আমার ফ্রেন্ডের সাথে ফার্স্টে হ্যান্ডশেক করে নিলাম। এরপরে এই যে আমি এখানে পা দুলাচ্ছি, মানে অন করে দিয়েছে দোলনাটা। এরপর সবাই মিলে তো খুবই এনজয় করছিলাম ফার্স্টের দিকে, কিন্তু যখন ঘুরতে ঘুরতে অনেক জোরে ঘোরা শুরু করে দিয়েছে, তখন তো আমার ফ্রেন্ডদের দেখার মতো অবস্থা ছিল। আমার সামনে যে ফ্রেন্ড ছিল ও তো নামার পরে অনেকক্ষণ যাবৎ দাঁড়াতেই পারছিল না, খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে যাওয়ার সময় এই যে ফুচকা অর্ডার দিয়ে নিয়েছি, এখানে ফুচকা খাওয়া চলছে। আর আর শিক কাবাব অর্ডার দিয়েছি, এখানে শিক কাবাবটা এখনও আসেনি, শিক কাবাবটা রেডি হচ্ছে। আর এখানে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। তো ফুচকা আমরা ঘুরতে যাব আর ফুচকা খাবো না তা কি করে হয়। ফুচকা খাওয়ার পর যে শিক কাবাবটা খেয়েছিলাম, শিক কাবাবটা আমার মনে হয় সবথেকে বেস্ট একটা শিক কাবাব ছিল আমার খাওয়ার।
খাওয়ার মধ্যে আর কি। আমি যদি আবার দশ পাইপ চাই, আমি এখানে শিক কাবাবটা আবার খাবো, কারণ আমার কাছে এতটা ভালো লেগেছে। আমার মন চাচ্ছে আমি আবার আজকেও দশ পাইপ চলে যাই সেই শিক কাবাবটা খাওয়ার জন্য। এইখানে ফুচকা খাচ্ছিলাম আর খুবই মানে এনজয় করছিলাম সবাই। আর ফুচকাটা নিয়েছিলাম বোম্বাই মরিচ দিয়ে, যেহেতু বলেছিলাম একটু ঝাল দিতে, তো দোকানদার একটু বোম্বাই মরিচ দিয়ে দিল। একটা বোম্বাই মরিচের ফ্লেভার আসছিল, খেতে ভালোই লাগছিল। আর আমার মোবাইলে মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে শিক কাবাবটা আর ভিডিও করতে পারিনি।